এই ল্যাপটপ, এটা আপনি আমার কাছে বিক্রি করবেন। কি করে করবেন? আমাকে কনভিন্স করুন।
স্যার, আপনার ল্যাপটপ আপনার কাছে বিক্রি করব, এটা তো স্যার কোনো বিষয় না স্যার। এটা অন্য কিছু দেন স্যার, এটা কোনো বিষয় না স্যার।
আপনি ধরেন এটা আপনারই প্রোডাক্ট, এই ল্যাপটপ আপনার, আমার দরকার নেই, আমার ল্যাপটপ আছে, তারপরেও এটা আপনি আমার কাছে বিক্রি করবেন, আমাকে কনভিন্স করেন। কি করে করবেন দেখেন।
হ্যাঁ, স্যার, আমি তাহলে স্টার্টিং থেকে শুরু করি স্যার।
তারপর হচ্ছে আপনি শুরু থেকে শুরু করতে যাচ্ছেন?
জি স্যার, জি।
হ্যাঁ, প্লিজ।
দেখেন sir. Sir, follow me sir.
আসুন। হ্যাঁ, আসুন আপনি। কি যেন নাম? আরে মোবারক সাহেব, আসুন আপনি। আহা, দেরি করছেন কেন? এই, এই, কে আছো, কে আছো? এই রহিম, সুমন, কে আছো? আমার ল্যাপটপ নিয়ে একটা লোক বের হয়েছে, দেখছো?
কত বড় বেইমান। মা, জরুরি এখন ল্যাপটপ, কাগজপত্র কি করব?
এখন কি হবে? এই বাটপার তো আমার ল্যাপটপ নিয়ে ভাগছে। কত জরুরি ডকুমেন্টস। ল্যাপটপ তো বিষয় না, আমার ডকুমেন্টস কি হবে এখন? কি পরিমাণ বাটপার। হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কে?
স্যার, মোবারক।
আরে কোন মোবারক?
আরে স্যার, এই একটু আগে যে আপনার কাছে সেলস ইন্টারভিউ দিতে আসছিলাম।
এই, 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 আপনি আমার ল্যাপটপ নিয়ে গেছেন কেন? আপনি তাড়াতাড়ি আসুন অফিস, আপনি কোথায়?
হ্যাঁ স্যার, আমি আছি স্যার। আপনার কাছে ল্যাপটপ বিক্রি করতে হবে না স্যার?
আরে কিসের বিক্রি? আপনি জানেন এই ল্যাপটপ আমার খুব জরুরি জিনিস আছে, আপনি জানেন?
হ্যাঁ স্যার, এটা জাইনাই তো স্যার আমি আপনার ল্যাপটপটা নিয়ে আসছি স্যার। আপনাকে তো সেল করতে হবে না স্যার?
আরে ভাই, এটা কেমন কথা বলতেছেন আপনি? আপনি আমার ল্যাপটপ নিয়ে গেছেন, আপনি আমার কাছে বিক্রি করবেন?
এই তো স্যার, আপনি বুঝে ফেলছেন স্যার। আপনি আমারে বলছেন না ল্যাপটপটা বিক্রি করার জন্য।
আরে কি বলছেন আপনি? এটা কেমন কথা? এটা কেমন সেলস করার প্রক্রিয়া আপনার?
হ্যাঁ স্যার, আমার কাছে একটা ASUS, আসাসের একটা ল্যাপটপ আছে, সাদা কালারের, প্রায় এক হাত লম্বা স্যার। এটা স্যার আমি স্যার 1 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করবো স্যার।
আপনি কি পাগল হয়েছেন নাকি? আমার ল্যাপটপের মূল্য 60,000 টাকা, আপনি 1 লাখ টাকা চাচ্ছেন কেন?
হ্যাঁ স্যার, হইতে পারে আপনার ল্যাপটপের দাম 60,000 টাকা, কিন্তু স্যার এটার ভিতরে যে আপনার ডকুমেন্টসগুলো আছে সেটার দাম তো স্যার অনেক স্যার। সব মিলাই দিলে স্যার 1 লাখ টাকা দিলে হবে। এখন আপনি কিনবেন কিনা সেটা বলেন স্যার। না, আমি স্যার অন্যত্র ট্রাই করবো।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে আসুন, অফিসে আসুন।
হ্যাঁ, ঠিক আছে স্যার, আসছি স্যার। এই স্যার, এক্ষুনি স্যার। জি স্যার, স্যার। হ্যাঁ স্যার, এই যে স্যার আপনার ল্যাপটপ, 1 লক্ষ টাকার বিনিময়ে আমি আপনার কাছে বিক্রি করলাম স্যার। স্যার এখন বলেন, আপনার প্রতিষ্ঠানে চাকরি করার যোগ্যতা কি আমার আছে না নাই?
তার মানে আপনি যা করলেন এটা আপনার কৌশল ছিল?
জি স্যার।
এটা কেমন কৌশল ছিল ভাই? আপনি কি জিম্মি করে আপনি প্রোডাক্ট সেল করবেন নাকি মানুষের কাছে?
না স্যার, অবশ্যই না। এক একজনের সাথে এক এক ধরনের কৌশল অবলম্বন করতে হবে স্যার। আপনার চেহারা দেখে আমি বুঝছি এই ল্যাপটপটা আপনার জন্য কত জরুরি, কত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এর মধ্যে থাকে। এই জন্য স্যার ল্যাপটপটা নিয়ে আমি আপনার কাছে সেল করার একটা পদ্ধতি অবলম্বন করছি, আমি সাকসেস হয়েছি। সবার সাথে তো স্যার এক পদ্ধতি করলে হবে না স্যার। আমি স্যার কাস্টমারের চেহারা দেখলে বলতে পারি কার সাথে কি ধরনের কৌশল অবলম্বন করতে হবে। এ বিষয়ে স্যার আপনার টেনশন করতে হবে না। আপনি খালি বলেন আমার চাকরিটা ফাইনাল কিনা।
আপনার চাকরি
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, একটা কাস্টমার আছে স্যার, আমি সেল করে চলে আসতেছি স্যার।
আজই চিড়িয়া, মাথায় বুদ্ধি আছে, একটু ঘষা মাজা করলে মনে হয় এটা দিয়ে কাজ করানো যাবে। দেখা যাক।